জীবন চর্চার সঙ্গে। পেঁচা, কাক এবং পায়রার কাছ থেকেও কিছু অশুভ ইঙ্গিত লাভ করা যায়। ধূম্রা, 15 নম্বর শ্লোক। ধূম্রাদিশ পরিধয় কম্পতে ভূসহাদ্রিভি নির্ঘাতস্য মহাং তাত শাকঞ্চ স্তনয়িতুভি। ধূম্রাদিশ পরিধয় কম্পতে ভূ সহাদ্রিভি নির্ঘাতস্য মহাস্তাত শাকঞ্চ স্তনয়স্তভি। অনুবাদ: দেখো ধূম্র কিভাবে আকাশে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন পৃথিবী আর পাহাড় পর্বত কাঁপছে। শোনো, বিনা মেঘের বজ্রপাত হচ্ছে, দেখো নীল আকাশ থেকে বিদ্যুৎ নেমে আসছে। এগুলো আমরা মাঝে মাঝে ইঙ্গিত পাই। আকাশ একদম পরিষ্কার, রোদ আছে, হঠাৎ গুড়ুম করে মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। বিনা মেঘে বজ্রপাত বলে না, দেখা যায়। কখনো কখনো বিদ্যুৎও দেখা যায়। আর আকাশটা পরিষ্কার না, ঘোলাটে, অশুভ ইঙ্গিত। আমাদের ভারতের রাজধানী দিল্লি, ও তো দীপাবলির পরে এত একটা আস্তরণ পড়ে যায়, 1-2 মাস তো সূর্যই দেখা যায় না। এগুলো একটা অশুভ ইঙ্গিত। তাই এই যা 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 বর্ণনা দেওয়া হয়েছে, এই সবই এখন কলিযুগে প্রায় দেখা যায়, প্রায় দেখা যায়। তা আমাদের এ তো দু একটা ইঙ্গিতের কথা তুলে ধরেছেন, আর এই সমস্ত জিনিস এখন হামেশাই ঘটছে। তো সেই জন্য যেরকম অন্যান্য দেশ, আমাদের ভারত ছাড়া অন্যান্য দেশে তো সবসময় এটা কুয়াশার আবরণে থাকে দেশ।
আমাদের জীবন প্রণালী পরিবর্তন হয়েছে। আমরা এই সমস্ত অশুভ ইঙ্গিত, অমঙ্গল সূচক যে সমস্ত চিহ্নাদি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, এগুলো তোয়াক্কা করি না, যার জন্য আমাদের জীবনটা বিভীষিকাময়। ভগবান বলছেন তোমার জীবনটার সঙ্গে আমাকে যুক্ত করো, তাহলে এই সমস্ত অমঙ্গল ধীরে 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 আমি অপসারিত করব। জ্যোতিষশাস্ত্রও বলছে এই সমস্ত অমঙ্গলের কিছু দিক আমাদের শরীরেও প্রকাশিত হয়, হাতের রেখার মাধ্যমে, কপালের ভাঁজের মাধ্যমে। কিছু কিছু দার্শনিক জ্যোতির্বিদ আপনার দিকে তাকিয়েই পুরো বলে দিতে পারেন। যেরকম এর আগে আমরা পড়লাম যে পরীক্ষিত মহারাজকে দর্শন করেই ব্রাহ্মণরা কিভাবে তার ভবিষ্যৎ রচনা করেছিলেন, কুষ্টি বিচার করেছিলেন। এই সমস্ত গুণাবলী এগুলো হচ্ছে সম্পদ। আভিজাত ভগবদ গীতায় ভগবান 16 অধ্যায়ে বলছে যে এগুলো আমরা জন্মগ্রহণ করার সাথে সাথে আমরা এগুলো নিয়ে জন্মাই। অশুভ ইঙ্গিত, দৈবীম ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতসি ভারত। এইগুলি জন্মের সাথে সাথে দিব্যভাব ব্যক্তির শরীরে প্রকাশিত হয়। সম্পদ, আমার ভাগ্য, আমার শরীরের লক্ষণাদি দেখে এইগুলো প্রকাশ পায় যে তুমি ভাগ্যবান, ভাগ্যবতী, দুর্ভাগা। তো কি কি আচার আচরণ আমার জীবনের যে অমঙ্গল, সেটাও ভগবদ গীতায় ভগবান বর্ণনা করেছেন। ওগুলো অমঙ্গল সূচক।
তাই আমাদের এই অমঙ্গল জিনিসগুলো যা যা আমরা আজকে আলোচনা করলাম, যা যা আমরা পড়লাম, যে কটা জিনিস, আমি এরপরে আর শ্লোক আজকে পড়ছি না, যে আমাদের এই জীবনে মঙ্গল, সকালে উঠে ভগবানকে প্রার্থনা করতে পারি, হে প্রভু আমার কপালে আজকে সারাদিন কি আছে জানি না, কিন্তু আমি যেন, আমার সে ছোটবেলায় আমরা ঠাকুমার কাছে শিখতাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। হে প্রভু আমার জীবন, আমার ভাগ্যে কি আছে সারাদিন জানি না, কিন্তু তুমি সদা সর্বদা আমার সঙ্গে থেকো। আমি যেন প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় তোমাকে মনে করতে পারি। শাস্ত্রতে বলছে অমঙ্গল অমঙ্গল নহে যদি হরিস্মর, যদি তুমি হরিস্মরণ করতে পারো প্রতিটা মুহূর্তে, সমস্ত অমঙ্গলকে তুমি জয় করতে পারো। মঙ্গল মঙ্গল নহে যদি হরি ত্যাজে, মঙ্গলও মঙ্গলকামী হবে না যদি হরিকে জীবন থেকে বাদ দিয়ে দিই। সেই জন্য শাস্ত্রের মেন নীতি শাস্ত্রের যে সবসময় তুমি স্মরত বিষ্ণু, ভগবান বিষ্ণু বা কৃষ্ণকে মনে রাখো। বিস্মর্তব্য না জাতুচিত, সততং স্মর্তব্য বিষ্ণু, সব সময় ভগবানকে মনে রাখো। সততং, এটা পুরাণের শ্লোক, সততং স্মর্তব্য বিষ্ণু, সবসময় তুমি ভগবানকে স্মরণ করো। বিস্মর্তব্য ন জাতুচিত, তুমি তাকে ভুলে যেও না। এখন দুটো একই কথা না, সবসময় ভগবানকে মনে রাখো, সবসময় কোনো সময় ভগবানকে ভুলে যাও না। দুবার কেন বলা হলো? দুবার বলার অর্থ হচ্ছে যে আমাদের শাস্ত্রে কিছু করণীয় আছে, অকরণীয় আছে। যেরকম করণীয়, তুমি ভগবানকে নিবেদন করে খাবে, এগুলো ডু বা করণীয়। তুমি ষোলমালা জপ করবে, গুরুজনদের সম্মান করবে, ভোরে উঠে মঙ্গল আরতি করবে, এগুলো করণীয়। করবে না কি, তুমি মিথ্যা কথা বলবে না, তুমি কি বলে আমিষ ভক্ষণ করবে না, নেশা করবে না, সব না না, মেন না আছে তুমি ভগবানকে ভুলবে না। আর যত করণীয় আছে এটা করবে ওটা করবে, মেন করবে কি সবসময় ভগবানকে স্মরণ রাখা। এটা আমাদের অভ্যাস করতে হবে। তাহলে আমরা সমস্ত অমঙ্গলকে সরিয়ে নিজের জীবন চলার পথটা সরল করতে পারি। এর আগেও আমি আলোচনা করেছি, আমাদের এই সমস্ত অমঙ্গলকে দূরীভূত করার জন্য ভগবান পন্থা দিয়েছেন যে তুমি ভালো পাথর, রত্ন, পান্না, চূর্ণি, মুক্তা, প্রবাল এক একটা দোষ কাটানোর জন্য মানুষ ব্যবহার করে। আর এগুলো অনুমোদিত, শাস্ত্রের অনুমোদিত। কিন্তু বলা হয়েছে তুমি যদি সঠিক সঠিক জ্যোতিষ বিচার পাও, যদি জ্যোতিষী ভালো হয়, সঠিক বিচার করতে পারেন যে তোমার ভাগ্যে কি কি অমঙ্গল রয়েছে সেগুলো কাটানোর জন্য সঠিক পাথর তোমাকে দেন, তাহলে সমস্ত অমঙ্গল থেকে সঠিক বিচার সঠিক পাথর ধারণ করার ফলে 30% অমঙ্গল কাটবে, বেশি কাটবে না। বলছে যা দোষ লেগেছে, হ্যাঁ, শনি দশা বুধ দশা দোষ লাগে না অনেক সময়। বলছে যদি গ্রহ পূজা করো, গ্রহ না, গ্রহ পূজা করে, নবগ্রহ পূজা, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ পূজা করে লোকে, যদি পাথর পর 30% দোষ কাটবে, আর যদি গ্রহ পূজা করো 60% দোষ কেটে যাবে। যদি গ্রহ তোমার পূজা দ্বারা সন্তুষ্ট হয় 60% দোষ কেটে যাবে। কিন্তু মন্ত্র এত পাওয়ারফুল, হাততালি দিয়ে যদি কেউ হরিনাম জপ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কেউ যদি হাততালি দিয়ে হরিনাম করে, তার ভাগ্যে যদি এই হাতে রেখা টেখা বাঁকা টাকা থাকে, হাততালি দিতে রেখা সব সোজা হয়ে যাবে, আপনার 99% বিপদ দোষ কেটে যাবে।
সেই জন্য আমাদের ইস্কন থেকে একটা অনুষ্ঠান নেওয়া হয় ঠিক বছরের শেষে। তো কালকে বছরের শেষ, আমরা 2020-কে বিদায় দেব আর 2021-কে বরণ করব। তা আমরা হরিনাম করব সন্ধে, ঠিক সন্ধ্যা আরতির পরে। কালকে তো এমনি আপনার আমাদের সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার। তা আপনারা এই এরকম আপনার মায়াপুর টিভিতে চোখ রাখবেন। সমস্ত ভক্তরা আমাদের প্রত্যেকটা মন্দিরে করে এবং যেখানে যেখানে আমাদের ভক্তরা আছে তারাও করেন। হরিনামের মাধ্যমে আমাদের জীবনে যত কিছু যা ঘটে গেছে, কোনো অপরাধ, কোনো কাউকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, হ্যাঁ, ভুল ত্রুটি সব কিছু জীবন থেকে একদম মুছে ফেলে, একদম হাততালি দিতে দিতে কীর্তন করতে করতে একদম আমাদের 7টা থেকে শুরু হবে এবং নতুন বছরকে বরণ করা পর্যন্ত 12টা 12:30 পর্যন্ত সুন্দরভাবে হাততালি দিয়ে কীর্তন করে ভগবানের কাছে প্রার্থনা করবে ভক্তরা যে আমার জীবন, আমার সবাকার জীবন এবং সমাজের সকলের মঙ্গল প্রার্থনায় এই হরিনাম। কলিযুগে একমাত্র সমস্ত প্রকার অমঙ্গল দোষ দূরীভূত করার একটাই মন্ত্র, হরের নাম হরের নাম হরের নামই কেবলম, কলৌ নাস্তেভ্য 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 গতিরন্যথা। কলিযুগের একটাই শক্তিশালী মন্ত্র, ভগবান কৃষ্ণ স্বয়ং তিনি মন্ত্ররূপে আবির্ভূত হয়েছেন। এই মন্ত্র ছাড়া আমাদের জীবন গঠনের আর কোনো রাস্তা নাই। তিনবার বলেছেন নাহি নাহি নাহি, নহি নহি নহি, কলিতে কেবল উপায় গোবিন্দ নাম। গোবিন্দের নাম, হরির নাম। তো কালকে দিনটা আপনারা যে যেখানে আছেন আমাদের সে কীর্তনের সঙ্গে আপনিও ঘরে থেকে যোগদান করুন এবং আমাদের সুরের তালে তালে আপনিও হরিনাম করবেন। আমাদের গুরু মহারাজ আমাদের অনেক সন্ন্যাসী, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ সকলে সমবেত হয়ে এবং আকুলভাবে আগামী 2021 যাতে মঙ্গলময় হয়ে ওঠে, সমস্ত অমঙ্গল অপসারিত করে এবং নিজের জীবনে ব্রত গ্রহণ করে যে এখন থেকে আমি হরিকে আমার জীবনে নিয়ে আসব, হরিকে আমি আশ্রয় করে জীবনযাপন করব। হরি বিনা ন তরন্তি, হরি ছাড়া জীবনের কোনো গতি নাই। জীবনকে হরির সঙ্গে যুক্ত করে আমার জীবনকে সুরক্ষিত করব। হরি যা যুধিষ্ঠির মহারাজের এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি। শ্রীল প্রভুপাদ সারা বিশ্বকে শিখিয়েছেন, যত বড় বড় উন্নত দেশ আছে, আমেরিকা, যে তোমরা যত প্রকারের টেকনোলজি বা যা কিছু শিক্ষায় দীক্ষায় উন্নত করলেও তোমাদের জীবনটা কিন্তু অমঙ্গলে ভরে গেছে। তোমাদের জীবনকে সুখে আনতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কলিযুগের সেই দিব্য মন্ত্র, প্রেমের মন্ত্র হরিনাম। তোমরা হরিনাম করো। আর সে সমস্ত পশু জাতীয় লোক, আমেরিকান লোক মানে পশু জাতীয়। আমাদের তো তবু এখানে ভারতে, বাংলাদেশে ধর্মের কালচার অনেকটাই আছে। প্রভুপাদ লিখেছেন এই আমেরিকান লোক পশু জাতীয় লোক। কেন? তাদের খাওয়ার বিচার নেই, তাদের যৌন সঙ্গের বিচার নেই, মা বোন বিচার নেই, তাদের জীবনটা পশুর মতো। তো বলার উদ্দেশ্য হচ্ছে তাদের জীবনেও হরিনাম কিভাবে কাজ করছে। আফ্রিকান লোক, চায়নার লোক, আমরা তো হরিনাম জানি। আমরা মহাপ্রভু প্রার্থনা করেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করো। তোমাকে ভারত ভূমিতে জন্ম দেওয়া হয়েছে, ধর্মের ভূমিতে, তুমি ধর্ম নিয়ে চলো। ধর্ম পথে থাকি করো জীবন যাপন ভাই। বৈষ্ণব কবি লিখেছেন, যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি, মুখে বল হরি হরি, ধর্মপথে থাকি কর জীবন যাপন। আপনি থাকুন না, যেখানে আছেন সেখানেই থাকুন।
আপনি গৃহস্থ, আপনি বানপ্রস্থ, আপনি ব্রহ্মচারী, যেখানে আপনি থাকুন, আপনি ঘরে আছেন, আপনি মাঠে আছেন, আপনি অফিসে আছেন, ব্যবসায় আছেন, হরি হরি জীবনে যুক্ত করুন। হরি যিনি আমাদের জীবনের সমস্ত প্রকার অমঙ্গল হরণ করতে পারেন। আমরা শুনছি বিভিন্ন প্রকার অমঙ্গলের কথা, কিন্তু অমঙ্গলকে জীবন থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্য তো একজনই, হরি, যিনি কুরুক্ষেত্রের মাঠে, যিনি পাণ্ডবদের জীবনের সমস্ত অমঙ্গলকে তিনি সরিয়ে তাদেরকে সুরক্ষিত করেছেন। কত প্রকারের আমরা পড়লাম কুন্তি দেবীর শিক্ষা, আমরা পড়লাম ভীষ্মদেবের শিক্ষা, আমরা পড়লাম যুধিষ্ঠির মহারাজের শিক্ষা। একই কথা বারবার তারা প্রকাশ করেছেন যে ভগবানই আমাদের জীবনের সমস্ত কিছু, সম্পদ, বৈভব, আমাদের সুন্দরী স্ত্রী, গুণবতী স্ত্রী, সবই ভগবানের কৃপায় লাভ করেছি।